রাজভবনে শ্লীলতাহানির ঘটনায় অভিযোগকারিনীকে বাধা দেওয়ার ঘটনায় তিনজনের বিরুদ্ধে কলকাতা পুলিশের তরফে গত 15ই মে মামলা রুজু করা হয়। ভারতীয় দণ্ডবিধির 341 ও 166 এ মামলা রুজু করা হয়েছে এবং তাদের প্রথমবারের জন্য রবিবার CrPC 41A notice দিয়ে তলব করা হয়েছিল। তারা সেদিন হাজিরা না দেওয়ায় তাদের আবারও CrPC 41A notice দিয়ে মঙ্গলবার হেয়ার স্ট্রিট থানায় হাজিরা দিতে বলা হলে তারা সেই হাজিরা না দিয়ে ব্যাঙ্কশাল আদালতে হাজিরা দিয়ে তারা আগাম জামিনের আবেদন করে। এদিন তাদের জামিনের আবেদন মঞ্জুর করে 500 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দিয়েছে আদালত। আদালত থেকে জামিন নেবার পর এই তিনজন রাজ্যপালের OSD SS Rajput, Kusum Chhetri, Santu Lal Hare Street থানায় হাজিরা দেন। তাদের ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে পুলিশের তরফে। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে, যখন অভিযোগকারিনী রাজ্যপালের অফিস থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে আসছিলেন, তখন এই তিনজন বাধা দিয়েছিল অভিযোগকারিনীকে। রাজ্যপালের অফিস থেকে অভিযোগকারিনী বেরিয়ে যাওয়ার সময় ওই তিনজন করিডোরেই ছিলেন। অভিযোগকারিনীর ব্যাগ, মোবাইল ফোন কেড়ে নেয়। তবে জানা গিয়েছে, রাজ্যপালের বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে প্রশ্ন এড়িয়ে গিয়েছেন তারা। ব্যুরো রিপোর্ট, Exposebarta।